নমস্কার সম্মানীয় দর্শক, আপনাদের পিএম কিষানে উনিশতম কিস্তির টাকা পাওয়ার আগে আজকে কিন্তু অনেক কৃষকদের এরকম কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে। এখানে আপনারা দেখুন ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে রিজেক্টেড দেখাচ্ছে। এখানে ডেটটা দেখতে পাচ্ছেন আটই ফেব্রুয়ারি। কালকে কিন্তু অনেক কৃষকদের স্ট্যাটাস কিন্তু রিজেক্টেড দেখাচ্ছে কাল থেকে, এবং আজ থেকেও অনেক কৃষকদের এই স্ট্যাটাসটা দেখাচ্ছে। তো এই স্ট্যাটাসটা কাদেরকে দেখাচ্ছে, কিসের জন্য দেখাচ্ছে, তার জন্য আপনাদেরকে কী করতে হবে, তো চলুন সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটি ভাবে স্ট্যাটাসটা চেক করবেন, সব কিছু তথ্য জানাবো। তার আগে আপ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার। তো বন্ধুরা দেখুন, সবার প্রথম ওই স্ট্যাটাসটা চেক করার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন সবার প্রথম নিজেদের স্ট্যাটাসটা চেক করতে হবে। এখানে ক্যাটাগরি অপশানে সিলেক্ট করলেন, এখানে দ্বিতীয় নম্বরে দেখুন পিএম কিষান এই অপশানটা সিলেক্ট করলেন। তারপরে এখানে দেখুন ডিবিটি স্ট্যাটাসে করে এখানে পেমেন্ট ডিটেলস অপশানটা সিলেক্ট করবেন। নিচে এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার নিচে বসাবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা যখনই সার্চ অপশানে ক্লিক করলেন আপনাদের কিন্তু এরকম আপনাদের একটা স্ট্যাটাস দেখাবে। এই স্ট্যাটাসে এখানে কিন্তু অনেক কৃষকের ভ্যালিডেশন স্ট্যাটাসটা দেখুন রিজেক্টেড দেখাচ্ছে। এখানে রিজেক্টেড কেন দেখাচ্ছে দেখুন, আপনাদের রিজেক্টেড তাদেরকে দেখাচ্ছে যাদের কিন্তু এনপিসিআই অর্থাৎ আধারের সাথে ব্যাংকে অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক কিন্তু অ্যাকাউন্টে লিঙ্ক নেই, এর সাথে ডিবিটি কিন্তু অন নেই গো। এখানে নিচে এখানে বলা হয়েছে দেখুন U I D does not belong to beneficiary U I D from beneficiary file. যদি এরকম নিচে স্ট্যাটাসটা দেখায় রেড কালারের, সেক্ষেত্রেও আপনাদেরকে কিন্তু ওই একই স্ট্যাটাস, আপনাদের ডিবিটি কিন্তু ওই ব্যাংকে লিঙ্ক করা নেই। যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা নিজে নিজে ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে বলবেন যে ডিবিটি লিঙ্ক সেটা আপনাদের অন করে দিতে। এজন্য আপনাদেরকে একটি করে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে নিজে নিজে ব্যাংকে। সেটা অবশ্যই আপনারা নিজে নিজে ব্যাংকেই পেয়ে যাবেন। আপনাদেরকে সকলকে এই কাজটা করতে হবে যদি আপনাদের এরকম স্ট্যাটাস দেখায়, তা নাহলে কিন্তু আপনাদের উনিশতম কিস্তির টাকা আটকে যেতে পারে। কাল থেকে অনেক কৃষকদের এই স্ট্যাটাসটা দেখাচ্ছে, যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দিলাম। আপনাদের আরও অন্য কোনো স্ট্যাটাস থাকলে আপনাকে পার্সোনালভাবে এস এম এস করে পাঠাতে পারবেন, WhatsApp গ্রুপের সাথে যুক্ত হয়ে যান। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখান থেকেও আপনারা সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।